অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে সুখবর রয়েছে। সরাসরি শিক্ষকদের সাথে আলোচনা করেছিলাম, তোমাদের যাদের কিনা মোটামুটি রেজাল্ট থাকবে আর যারা কিনা মোটামুটি একদম লাস্ট পর্যায়ে গিয়ে পাশ করবা তাদের জন্য সুখবরটি কোন পয়েন্টে একটু বুঝো। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা রয়েছে প্রায় 4,50,000-এর কাছাকাছি, আর পরীক্ষাও দিয়েছো 5,50,000। তার মধ্যে অধিকাংশ শিক্ষার্থী যারা কিনা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে বা হয়ে হবে, তারা অনেকেই ভর্তি পরীক্ষা দেয়ই নাই। ওকে, সো দেখা যায় পরীক্ষায় অংশগ্রহণ কত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশের সময় জানাবে যে 5.5 লাখ শিক্ষার্থী আবেদন করলো, পরীক্ষা দিয়েছে ধরে নেওয়া যে 5 লাখ বা এরকমেরই হবে, ঠিক আছে। এবং সেখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন এসেছে তাতে অনায়াসে সবাই পাশ করবে। তবে পাশ করার পরও অনেকেই কলেজ পাবে না। বাট এই জায়গায় তোমাদের জন্য সুখবরটা হচ্ছে এই যে তোমরা একটু যদি বুঝে শুনে আবেদনটা করো, বা যে আবেদনটা তুমি করেছো সেটা নয় করেছো, বাট তোমার এরপর আরও দুইবার আবেদন করার সুযোগ পাবা, সেখানে তোমাকে বুদ্ধিমানের মতো করে কাজ করতে হবে, তাহলে তুমি সেখানে কলেজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রাখবা, তুমি চাইলে পরবর্তীতে কলেজ পরিবর্তন বা সাবজেক্ট পরিবর্তনের বিষয়গুলোর দিকে আগাতে পারো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী, বাট এখানে তোমাকে আগে কলেজ পাওয়াটা জরুরি। তুমি যদি একবার কলেজ না পাও তাহলে কিন্তু তোমাকে আবার নেক্সট ইয়ার ট্রাই করতে হবে। তো এই জায়গায় অবশ্যই ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট পাওয়াটা ইম্পর্টেন্ট। তো প্রথমত তুমি যদি যে কলেজে অ্যাপ্লাই করেছো সেখানে যদি চান্স না পাও, বর্তমান রেজাল্টে যে পরীক্ষা দিয়েছো যে জিপিএ এসেছে সেটা যদি তুমি না পাও, তাহলে তোমাকে কলেজে যোগাযোগ করতে বলা হয়েছে যে সর্বনিম্ন এখানে কত নেওয়া হয়েছে, সর্বনিম্ন কত নাম্বারে বা কত মার্কে স্টুডেন্টদেরকে নেওয়া হয়েছে, কলেজ থেকে সেটা জানাবে অবশ্যই। সেই তথ্যটা জেনে তুমি কত পেয়েছো, তাহলে তোমার কত গ্যাপ আছে, এই তথ্যটা তুমি তোমার অবশ্যই তোমার তো একটা ধারণা হয়ে গেছে বা তুমি তো রেজাল্ট দেখতেই পাচ্ছ। সো যেহেতু কলেজ কত লাস্ট নিয়েছে, ধরো না কলেজ নিয়েছে 160, তোমার এসেছে 50, তার মানে 10 মার্কের গ্যাপ। তো তোমার টোটাল 150-এ কোন কলেজগুলো আছে বা 140 130-এ কোন কলেজগুলো নিতে পারে, সরাসরি তুমি সেই কলেজে যাবা। শিক্ষকদের পরামর্শ হচ্ছে যে কনফিউজ না থেকে তুমি সরাসরি ডিপার্টমেন্টে যাও। আমার কথা হচ্ছে যে তুমি ডিপার্টমেন্টে যাও, ডিপার্টমেন্টে গিয়ে কথা বলবা যে স্যার আপনারা সর্বোচ্চ কত নাম্বার নেবেন, আমি আপনাদের এখানে ভর্তি হতে চাই, আমি আবেদন করবো কিনা, আমার নাম্বার এত এসেছে, ঠিক আছে। ঠিক এরকমভাবে তোমরা যে সাবজেক্টগুলোতে ভর্তি হতে ইচ্ছুক, যে কলেজগুলোতে ভর্তি হতে ইচ্ছুক, সেই কলেজগুলোতে তোমরা গিয়ে এই ব্যাপার নিয়ে আলোচনা করো যে তারা কত নাম্বারে সর্বোচ্চ তারা নিতে পারে বা সর্বনিম্ন নিতে পারে। তোমার যদি সেই নাম্বারের মধ্যে থাকে তবে তুমি সেখানে অ্যাপ্লাই করো। এবং সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়ার জন্য তারা পরামর্শ দিয়েছে মানে মাঝারি ধরনের কলেজগুলো বা একটু অচপরাগার কলেজগুলো, যেমন জেলা পর্যায়ে কিছু কলেজ রয়েছে বা উপজেলা পর্যায়ে কিছু বেসরকারি সরকারি কলেজ রয়েছে, সেগুলোকে গুরুত্ব দেওয়ার জন্য তারা জোরাপ করেছে যে তোমরা যেমন মানে ভালো রেজাল্ট নিয়ে তুমি ভালো কলেজে চান্স পেয়ে যাবা, ঠিক আছে, কিন্তু তুমি খারাপ রেজাল্ট নিয়ে ভালো কলেজে চান্স তো স্বাভাবিকভাবেই পাবা না, তো তোমাকে একটু ভিতরের দিকে আসতে হবে।
তাহলে তুমি খুব সহজে ভালোটা কলেজে চান্স পাবো। দেখো, তোমার যদি তুমি ওই কলেজ থেকে, ছোটো একটা কলেজ হোক, সেটা উপজেলা পর্যায়ে হোক, সেখান থেকে যদি তুমি পড়াশোনা করো, পড়াশোনা করে তুমি যদি একটা পর্যায়ে গিয়ে নিজের স্কিলগুলোতে ফোকাস দিলা, পড়াশোনা করলা, তার সাথে বিসিএস বা চাকরি পড়াশোনা করলা, পড়াশোনা কিন্তু সবারই সেম। তবে একটা ভালো কলেজ হইলে পড়াশোনার জার্নিটা অনেক সহজ হয়, খারাপ কলেজ হইলে একটু একটু কঠিন হয়, ঠিকমতো ক্লাস হয় না, ঠিকমতো টিচাররা নাই, এটা একটা ঝামেলা হয়। বাট পড়াশোনা নিজের কাছে নিজে চাইলে অনেক কিছুই করতে পারবা। সেই জায়গায় তাদের পরামর্শ হচ্ছে আগে তোমরা ভর্তি হও, লাগলে যদি তোমার যদি কাঙ্ক্ষিত কলেজ না হয় তুমি আবার নেক্সট ইয়ার ভর্তি এক্সাম দাও, সেখানেও চাইলে তুমি ভর্তিতে দিয়ে আবার ভালো কলেজ তুমি চান্স পেতে পারো। বাট তোমার জন্য ভর্তি কোনোভাবে মিস না যায় সে বিষয়টার প্রতি গুরুত্ব আরোপ করতে হবে তোমাকে। তো এইটা হচ্ছে আপাতত তোমাদের এই বিষয় নিয়ে পরামর্শ থাকবে যে তোমরা একটু খেয়াল রাখবা যে কোথায় কত নম্বরে চান্স পাওয়া হচ্ছে, কেমন নাম্বার দিতে পারে, এবং রেজাল্ট তোমাদের তো প্রকাশ হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। খুব শীঘ্রই তোমরা রেজাল্টের বিষয়গুলো জানতে পারবা যে কীভাবে কি রেজাল্ট তোমরা দেখবা এবং যাবতীয় সব তথ্যগুলো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।